ভিতরে তো কত জল তবু অভিমান মাটির কলস কেন অভিমান করে গা ভরা জলের ফোঁটা নামে এঁকে বেঁকে নিচে যেন নদী পাবে প্রিয় পাবে বুকের দেখিটি ঠিক নোনা জলে ভাসাবে আজ কেন সুযোগ মিলেছে সব নয় কিছু গাছ বড় অভিমানী চুম্বনে ওঠাও ছাল রক্ত ঝরে যাবে রক্ত মানে আঠারস তীব্র অভিমান কুঠারের হিংস্র হতে হবে না তোমাকে বৃষ্টির ভিতরে কিছু অভিমান আছে জলে পড়ে ঠোঁট খোলায় পরে লুকো চুরি খামারে পড়ি সোদা গন্ধ তোলে কেন তার অভিমান পতনে পিড়নে এখন আমার কোনো অভিমান নেই অভিমান আগে ছিল অতৌল জলের অভিমান আগে ছিল